বরকতের কবরে ফুল চড়াই তাহলে বরকতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি কাজ করলে কেন তাহলে ও সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময় নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম তুমি চিরনবীর তুমি মরণকে করোনা হয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বৃত্তেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পড়লে তুমি ঘুরে দাঁড়াতে ছি। বলছি এ কাজ করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুমি শিক্ষক কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরকতের এক পয়সা উপকার করতে যদি সেদিন তুই বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এদেশের ভাষাকে টিকানোর জন্য বরকত জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা কে মানুষ তোর মানুষ তার মানুষ তার কোন ভুল ত্রুটি থাকতে পারে তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না কাপুরুষ ছেলে তুমি তুমি সুন্দর ছেলে নও অভিশপ্ত ছেলে তুমি